আমি মোহাম্মদ আমিনুল ইসলাম, প্রধান শিক্ষক, কৃষ্ণপুর উচ্চ বিদ্যালয়, সভাপতি, সাত নং হাজীপুর ইউনিয়ন বিএনপি। একটা ওয়াজ শুনতে শুনতে আমি ঘুমিয়ে পড়ি। ঘুমিয়ে পড়ার পরে পৌনে আটটা তখন বাজে। আমার যে এই ঘরের দরজাটা খোলা, দরজাটা খোলা দেখলাম তো দরজাটা আচ্ছা দরজাটা কিভাবে খুলছে দেখছি যে এখানে যে ছিটকানিটা আছে ওই দিক থেকে শাবল দিয়ে সম্ভবত এই ছিটকানিটাকে বাঁকা করে এই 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 দরজাটা খোলা হয়েছে। এই দরজাটা খোলার পরে তারা এই যে স্টিলের আলমারিতে এখানে আমার অনেক মূল্যবান কাগজপত্র ছিল, আমাদের টাকা পয়সাও ছিল, এই এই ডয়ারগুলো খুলছে। খোলার পরে একটা ডয়ার এখানে রাখছে আর একটা ডয়ার আমার ওইদিকে বাইরে রাখছে। রাখার পরে এই ঘরে যে ট্রাঙ্কগুলো ছিল সেগুলোকে তারা অনেক খোলা খোলাখুলি করছে এবং এগুলো তছনছ করছে। এখান থেকে তারা ওগুলা বাইরে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে আমার রুমে গেছে। আমার যে আমার এই ট্রাঙ্ক এখানে একটা খোলা আছে, একটা ট্রাঙ্ক খোলা দেখি যে পড়ে আছে এই যে পাক পাকঘরের ওখানে। আসার পর দেখি তাহলে ঢুকলো কীভাবে, দেখতেছি যে এই তালা কিন্তু আমি এই তালাটা কিন্তু আমি কখনো খুলি না, আমি এই নিচের তালাটা খুলি। এটা খুলে আমি সুন্দর করে মোটরসাইকেলটা রাত্রেবেলা, আমি তো বারোটা একটার আগে বাসায় ফিরি না, তো আমি আসে মোটরসাইকেলটা এখানে ঢুকাই দিই। ঢুকাই দিয়ে এই তালাটা আমি লাগাই দিই। লাগাই দেওয়ার পরে তো তখন তো আমরা বাসায় থাকি। এখন পরে দেখতেছি যে এই তালা কিন্তু আমি কখনো খুলি নাই। এইটা একটা খুব অনেক মূল্যবান তালা ছিল, খুব বড় তালা। এই তালাটা দেখি যে নাই, এটা এটা খোলা আছে, এই মিডিলে গেটটা খোলা আছে। এখানে খোলা দেখার পরে যখন দেখতেছি তখন আমার রুমে যায় দেখি যে আমার ওয়ার্ড্রফে যে আমি যে টাকা পয়সা কাগজপত্র রাখি ওখানে ওখানে যা দেখতেছি সেটাও লকটা খুলছে তারা। খোলার পরে ওইখান থেকে আর টাকা পয়সা নিচ্ছে। পরে আমার তখন উঠে আসলো, ভাইয়া কী হয়েছে? আমি বললাম যে এরকম বাসায় তো মনে হয় লোক আসছিল, চুরি হয়েছে। তখন বললো যে ভাইয়া আব্বার দরজাও খোলা আছে দেখতেছি। আমি বললাম দেখতো তোর মোটরসাইকেলগুলো আছে কিনা, যায় দেখতেছে ওখানে সব এলোমেলো। ওই ঘরের ছিটকানিটা দিয়ে হ্যাজবল দিয়ে সম্ভবত জোরে ইয়া করার পরে ওটাও তারা ইয়া করে খুলছে। খোলার পরে তারা ভিতরে গেছে, ওইখানে আম্মার সোনা গানা ছিল, আমার ছোটো বোনের সোনা গানা ছিল, সেগুলা নিছে এবং সেগুলা আলমারি এবং ওখানে যে শকেস ছিল ওগুলাতে তছনছ করছে তারা। করে ওইখান থেকে আমার ছোটো ভাইয়ের রুমে গেছে। ছোটো ভাই তো ঘুমন্ত অবস্থায়, এবং ওখান থেকে প্রায় আমার ছোটো ভাইয়ের পকেটে টাকা ছিল ওগুলা নিছে। নেওয়ার পরে তারা এরকম করে এই এই অনুমান প্রায় চার থেকে পাঁচ লক্ষ টাকার জিনিসপত্র তারা সোনা সহ আর টাকা পয়সা সহ এগুলো নিয়ে গেছে। আমার খুব মনে হচ্ছে যে এটা পরিকল্পিত কোনো ঘটনা কিনা।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।